উঠতে যাচ্ছে নতুন ঈগল, যার ঠোঁট তীক্ষ্ণ আর পাখার প্রবল গতিস্রোত বুকের ভেতর বারুদের উল্লাস। নতুন শক্তি, নতুন গর্জন। আর লাল সবুজের এই সম্ভাব্য গর্জন টের পেয়েই তেরঙাদের কপালে ভাঁজ। কারণ যে ঈগল আসছে তার বিষ দাঁতে এরই মধ্যেই খোয়া গেছে দাদাদের কয়েক উড়ালপঙ্খী হাঁস। গৌরবের হাঁস রাফাল হারিয়ে হারা ধনের ছেলে হারানোর বেদনায় ভুগছে দিল্লি। তার মাঝেই চমকপ্রদ খবর এলো বাংলাদেশ থেকে। এবার ঢাকাও হচ্ছে তৈরি, সাথে প্রস্তুত ড্রাগনের অগ্নি নিঃশ্বাস। এই নিঃশ্বাসে পাকিস্তানের সাথে চলতি বছরের মে মাসের সংঘাতেই গোটা সাতেক যুদ্ধ বিমান হারিয়েছে ভারত। এবার জানা গেছে চীনের তৈরি বিশটি জে টেন সিই মাল্টিরোল যুদ্ধবিমান কেনার প্রক্রিয়া শুরু করেছে বাংলাদেশ। আর এতে বদলে যেতে পারে দক্ষিণ এশিয়ার আকাশ শক্তির ভারসাম্য। দুইশো বিশ কোটি ডলারের এই বিশাল প্রকল্প শুধু বিমান কেনা নয়, এটি বাংলাদেশের আত্মবিশ্বাস, আধুনিক প্রতিরক্ষার এক নতুন অধ্যায়। দীর্ঘদিন ধরে বাংলাদেশ বিমান বাহিনীর আক্রমণাত্মক সক্ষমতা মূলত এফ সেভেন ও মিগ টোয়েন্টি নাইন বিমানের ওপর নির্ভরশীল। কিন্তু এবার সেই যুগ বদলে যাচ্ছে। সরকারের ফোর্স গোল টোয়েন্টি থার্টি পরিকল্পনার অংশ হিসেবে এবার বাংলাদেশ কিনতে চলেছে চার দশমিক পাঁচ প্রজন্মের এই ফাইটার জেট। এটি শুধু চীনের বিমান বাহিনীতে ব্যবহৃত জে টেন সি এর রপ্তানি সংস্করণ নয়, বরং এটি এমন এক যুদ্ধ বিমান যা একসাথে আকাশ থেকে আকাশে ও আকাশ থেকে ভূমিতে আঘাত হানতে সক্ষম। উন্নত রাডার, ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং সক্রিয় ফেজড অ্যারে রাডার এই জেটকে পরিণত করেছে এই অঞ্চলের অন্যতম ভয়ঙ্কর মেশিনে। চুক্তির মোট মূল্যমান প্রায় সাতাশ হাজার কোটি টাকা। দু হাজার ছত্রিশ সাল পর্যন্ত কিস্তিতে এই অর্থ পরিশোধ করবে বাংলাদেশ। প্রশিক্ষণ, যন্ত্রাংশ, বিমা সব মিলিয়ে এই চুক্তি হবে বাংলাদেশের সামরিক ইতিহাসের সবচেয়ে বড় একটি প্রকল্প। কিন্তু এই খবর ছড়িয়ে পড়তেই প্রতিবেশী ভারতে দেখা দিয়েছে উদ্বেগ। ভারত বরাবরই দক্ষিণ এশিয়ায় সামরিক আধিপত্য ধরে রাখতে চায়, কিন্তু জে টেন সি কেনার খবর তাদের কূটনৈতিক মহলে অস্বস্তি তৈরি করেছে। কারণ পাকিস্তান ইতোমধ্যেই এই জেট ব্যবহার করছে। ভারতের রাফায়েল জেটের সঙ্গে সংঘাতে এর কার্যকারিতাও দেখা গেছে। বিশেষজ্ঞদের মতে বাংলাদেশ এই বিমানগুলো হাতে পেলে দক্ষিণ এশিয়ার আকাশে প্রথমবারের মতো ভারসাম্যপূর্ণ অবস্থা তৈরি হবে। ভারতের একচেটিয়া আধিপত্য ভাঙবে, যা এতদিন অঞ্চলের কৌশলগত রাজনীতিতে একপেশে ছিল। একজন বাংলাদেশি সমরাস্ত্র বিশ্লেষক বলেছেন, আমাদের দীর্ঘদিন আধুনিক যুদ্ধবিমানের দরকার ছিল, তবে কেনার আগে ভূরাজনৈতিক প্রভাব বিবেচনা করতে হবে। চীন যুক্তরাষ্ট্র প্রতিযোগিতা আছে, কিন্তু আমাদেরও তো নিজেদের নিরাপত্তার প্রশ্ন আছে। ভারতের উদ্বেগের আরেকটি কারণ হল বাংলাদেশ ক্রমশ চীনের প্রতিরক্ষা প্রযুক্তির উপর নির্ভরশীল হয়ে উঠেছে। রাডার সিস্টেম, নৌবাহিনীর জাহাজ, এমনকি প্রশিক্ষণ বিমান সব ক্ষেত্রেই চীনের উপস্থিতি স্পষ্ট। এবার আকাশেও সেই ছায়া গাঢ় হচ্ছে।
ভারত এরই মধ্যে পরোক্ষভাবে কূটনৈতিক চ্যানেলে উদ্বেগ জানিয়েছে বলে জানা গেছে। দিল্লি মনে করছে এই চুক্তি শুধু প্রতিরক্ষা নয়, এটি এক ধরনের বার্তা, বাংলাদেশ এখন নিজস্ব কৌশলগত সিদ্ধান্ত নিতে সক্ষম। চীনা বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের এই পদক্ষেপ অঞ্চলীয় স্থিতিশীলতার জন্য ইতিবাচক, কারণ এটি ভারসাম্য আনবে। অন্যদিকে ভারতীয় মিডিয়াগুলো বলছে ঢাকা বেইজিংয়ের ফাঁদে পড়ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আত্মরক্ষার জন্য আধুনিক প্রযুক্তি কেনা কি কোনো ফাঁদ, নাকি এটি স্বাধীন সিদ্ধান্ত নেয়ার সাহস? বিমান বাহিনীর হিসাব অনুযায়ী প্রতিটি জে টেন সি এর দাম প্রায় ছয় কোটি ডলার। কিন্তু এর বদলে বাংলাদেশ পাচ্ছে সুপারসনিক গতি, উন্নত রাডার সিস্টেম এবং দীর্ঘ পাল্লার পিএল ফিফটিন ক্ষেপণাস্ত্র ব্যবহারের সক্ষমতা, যার পাল্লা প্রায় দুইশো কিলোমিটার। অর্থাৎ শত্রু আকাশে প্রবেশের আগেই ধ্বংস করা সম্ভব। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু প্রতিরক্ষা নয়, আত্মসম্মানের বিষয়ও। বহু বছর ধরে বাংলাদেশের আকাশ অন্যদের ছায়ায় ঢাকা ছিল। এখন সেই আকাশে নিজের শক্তি, নিজের পতাকা ওড়ানোর সময় এসেছে। বাংলাদেশের নতুন এই অধ্যায় কেবল যুদ্ধ বিমান কেনা নয়, এটা একরকম প্রতিজ্ঞা, দৃঢ় ঘোষণা, আমাদের আকাশ আমাদের।